জসিম ভাই, আমরা যতটুকু জানতে পারলাম যে আজকে আপনাদের দীর্ঘ 9 বছর পর যে আপনাদের কাঙ্ক্ষিত আশা যে ঘড়িসার ইউনিয়ন যুবদলের যে আহ্বায়ক কমিটি ঘোষণা হয়েছে, আপনি সেই ঘড়িসার ইউনিয়ন আহ্বায়ক কমিটির আহ্বায়ক পদে হয়েছেন। এখন এত বছর পর যে আপনাদের কমিটি দেওয়া হলো, তাতে আপনার অভিমত কি? এবং আজকে আগামীতে কিন্তু জাতীয় নির্বাচন, সেই দিক থেকে আপনার দলের দিক থেকে আপনি কতটুকু অগ্রণী ভূমিকা পালন করবেন আশা ব্যক্ত রাখবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সত্যি অনেক আনন্দিত, বিশেষ করে আজকে বিগত 9টি বছর আমাদের যুবদলের কমিটি ছিল না, তো আজকে আমাদের কমিটি আমাদের জননেতা নড়িয়া সখীপুর সৈয়দপুর জেলা বিএনপি সভাপতি জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই আমাদের যে আজকে আমাদের দিকে যেই সুদৃষ্টি দিয়েছেন এবং আমাদেরকে যোগ্য মনে করেছেন যে আমরা ঘড়িসার ইউনিয়ন এত বড় একটা ইউনিয়ন, যে ইউনিয়ন যুবদলে আমরা যে চালাতে পারবো, আমাদেরকে যোগ্য মনে করেছেন, এই জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ। সেই সাথে আমাদের থানা যুবদলের সভাপতি নিক্সন ভাই, উনি আমাদের জন্য আমাদের যে যোগ্য মনে করেছে, সেই সাথে আমাদের মাহবুব রহমান খোকন ভাই, উনিও আমাদেরকে যোগ্য মনে করেছেন। আমাদের পূর্ব নড়িয়ার নড়িয়া যুবদলের সাংগঠনিক সম্পাদক এবং শফিকুল ইসলাম শান্ত ভাই, ওনারা যে আমাদেরকে যোগ্য মনে করেছেন, এই জন্য আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমরা তাদের এই কৃতজ্ঞতা এমনভাবে প্রকাশ করতে চাই, সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে আমরা আমাদের নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে এই ঘড়িসার ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড তাকে উপহার দেবো ইনশাআল্লাহ। সেই সাথে আমরা এখন আমাদের এখন সবচেয়ে প্রথম কাজ হচ্ছে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি নাই, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি আমরা করব। ওয়ার্ড কমিটিগুলো আমরা খুব দ্রুত এবং ভালো সুদর্শন ছেলে দেখে, যারা কর্মী বান্ধব এবং যারা ভোটের জন্য কাজ করতে পারবে এরকম যুবদল নেতা দেখে আমরা যুবদল নেতা বানাবো। আমরা আপনাদের কাছে দোয়া চাই। আর বিশেষ করে লিডার যাকে যোগ্য মনে করেছে, লিডার তাকেই আজকে এই যুবদলের কমিটিতে আমাকে রাখছে। আমি এই জন্য আমার লিডারের কাছে আমি চিরকৃতজ্ঞ। সেই সাথে আমার ঘড়িসার ইউনিয়ন বিএনপি সভাপতি আইজুর রহমান হরমুদ মুন্সি এবং আমাদের নড়িয়া যুবদলের সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর রাড়ি, সেই সাথে আমাদের নড়িয়া উপজেলার সাংগঠনিক সম্পাদক আলহাজ মতিউর রহমান সাগর ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের জন্য এত পরিশ্রম করছে, আমরা তাদেরকে আমাদের দেওয়ার কিছু নেই, কিন্তু আমরা এটা বলতে পারি যে আমরা শফিকুর রহমান কিরণ ভাইয়ের আদর্শ সৈনিক, জিয়ার সৈনিক। আমরা চাই এই নড়িয়াতে কোনো মাদক বাজ থাকতে পারবে না। আমরা মাদকের বিরুদ্ধে আছি। আমরা এই অত্র এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে আমাদের দ্বারা কারো কখনো ক্ষতি হয়নি, ইনশাল্লাহ হবে না। এবং এই ঘড়িসার ইউনিয়নকে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশ দিয়ে আমরা এই দলটাকে চালাতে চাই। সেই সাথে আমরা আরেকটা কথা বলতে চাই, আগে যখন আওয়ামী লীগ ছিলেন যারা, তখন যারা ক্ষমতায় ছিল তখন তারা দিনের ভোট রাতে করছে। আমরা বলতে চাই, আমরা দিনের ভোট কখনো রাতে করব না, আমরা দিনের ভোট দিনে সোনার কিরণকে ধানের শীষ মার্কে ইনশাল্লাহ দেব।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন ছিল, আপনাদের কমিটি ঘোষণা করে অনলাইনে একটা প্রোপাগান্ডা চলছে, এই ব্যাপারে আপনার কি মতামত?
আসলে যে কোনো কমিটি আপনি যত ফুল ফেয়ার নির্বাচন কমিটি দিবেন সেখানে কিছু কথা আসবেই।
সোশ্যাল মিডিয়ায়।
আসলে যারা কমিটিতে বড় পদ চেয়েছে তারা যদি সেটা না পায় তারা বিভিন্ন রকমের কথা বলবে, এটা স্বাভাবিক। তবে আমাদের কিছু করার নাই, যা করেছেন আমাদের নেতা করেছেন, নেতা যাকে যোগ্য মনে করেছেন নেতা তাকে বানিয়েছেন। যদি নেতা আমাকে এখানে সদস্য রাখতেন আমি সেটা মেনে নিতাম।
আচ্ছা, আওয়ামী লীগের কোনো সদস্য কি আপনাদের দলে আছে কিনা, এরকম যে একটা গুঞ্জন আছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
সত্যি কথা বলতে আমাদের এই 51 সদস্যের ভিতরে আমার চোখে দেখা মতে একজনও আপনি আওয়ামী লীগ খুঁজে পাবেন না বা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল এরকম কেউ নাই। তারপরেও যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ইনশাল্লাহ আমরা পরবর্তীতে দেখব, সংশোধন করব।
ঠিক আছে, ধন্যবাদ।
ইমরান ভাই, আমরা দীর্ঘ সাফল্যতার পথ আপনার দেখলাম। দীর্ঘদিন যাবৎ আপনি বিএনপি রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। দীর্ঘ অনেক বছর পর কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী যে যুবদল আছে, বিএনপির যে যুবদলের কিন্তু আপনি সদস্য সচিব হইলেন। এখন আমরা জানার চেষ্টা করবো আপনার মনের অনুভূতিটা কি, এবং যে দলের নেতৃবৃন্দরা আপনাদেরকে এই অবস্থানে দিয়েছেন সে অবস্থান থেকে আপনার অনুভূতিটা জানার চেষ্টা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি, গণমানুষের নেতা, নড়িয়া সখীপুরের গণমানুষের কাণ্ডারি আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে, যিনি আমাদের দীর্ঘ 9 বছর এই ঘড়িসার ইউনিয়ন যুবদলের কমিটি করে দেওয়া উপহার দিয়েছেন আমাদের। আপনারা জানেন যে আমি আগের কমিটিতে সদস্য ছিলাম, পুনরায় আমাকে নেতা যোগ্য মনে করেছেন এবং আমাকে পুনরায় সদস্য সচিব নির্বাচিত করেছেন। তো তারপরে আমি ধন্যবাদ জানাবো আমাদের নড়িয়া উপজেলা যুবদলের সভাপতি নিক্সন ভাই, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খোকন ভাই, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শান্ত ভাই এবং সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর আলী ভাই। এই কমিটির জন্য অনেক পরিশ্রম করেছেন আমাদের নড়িয়া উপজেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক আলহাজ মতিউর রহমান সাগর কাকা সহ আমাদের ঘড়িসার ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আজিজুর রহমান হলুদ মুন্সি ভাই। তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের দীর্ঘ 9 বছর পরে আমাদের 51 সদস্য বিশিষ্ট একটা কমিটি উপহার দিয়েছেন। প্রথমেই আমি বলবো যে আজকে আমি খুবই আনন্দিত। আপনারা দেখেছেন এখানে মালা নিয়ে অনেক হুড়োহুড়ি হুড়োহুড়ি বেজে গেছে, মালা কার আগে কে পরাবে, যেহেতু সবার মনে অনেক উল্লাস ছিল। আপনারা দেখেছেন মিষ্টি নিয়েও অনেক হুড়োহুড়ি করা হয়েছে যে কার আগে কে খাওয়াবে। তো সবার মনে একটি উল্লাস, সবার সাথে আমিও অনেক আনন্দিত, যেহেতু আমাদের নেতা আমাদের কমিটি করে আমাদের নেতা হওয়ার সুযোগ করে দিয়েছেন। তো আমি আমাদের নেতার এবং আমাদের ঘড়িসার ইউনিয়ন পরিষদের ঘড়িসার ইউনিয়নবাসীকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের ঘড়িসার ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে যে আপনারা যে কোনো অন্যায়কে রুখে দাঁড়াবেন। যদি কেউ আমাদের যুবদল ঘড়িসার ইউনিয়ন যুবদলের নাম করে কোনো অকারেন্স, কোনো মাদক, কোনো খারাপ কাজের সাথে জড়িত, তাৎক্ষণিক তাকে হাতে পায়ে বেঁধে আমাদের খবর দিবেন। ইনশাল্লাহ আমরা ঘড়িসার ইউনিয়ন যুবদল ব্যবস্থা নিব। আমরা যুবদল ঘড়িসার ইউনিয়ন যুবদল সবসময় ঐক্যবদ্ধ ছিলাম, সবসময় এখনো থাকবো, ভবিষ্যতে এখনো আছি, ভবিষ্যতে থাকবো। তো আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ যেন না হয় সেদিকে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এই কমিটি থেকে বাদ পড়েছেন, আসলে কমিটিতে সবাই যোগ্য, যারা যোগ্য তারাই আসলে ক্যান্ডিডেট হয়, সবাই তো আসলে আসতে পারে না। তো নেতা এদিক বিবেচনা করে তাদেরকে ভবিষ্যতে বা অন্য কমিটিতে ইনশাল্লাহ রাখবেন, ব্যবস্থা করবেন, এই আশা ব্যক্ত করি আমি।
দর্শক শুনছিলেন ঘড়িসার ইউনিয়ন যুবদলের যেই কমিটি করা হলো, সেই কমিটি যারা দায়িত্ব পেয়েছেন তাদের পক্ষ থেকে আসলে তারা যেই ব্যবস্থা নেবে এবং যেই সিদ্ধান্তগুলো রয়েছে এলাকায় মাদক থেকে শুরু করে সামাজিক সকল কর্মকাণ্ডে তাদের পদক্ষেপ থাকবে এবং কোনো অন্যায় যেন এই সমাজে না হয় এই পণ কিন্তু তারা করেছেন। আর আমরাও প্রত্যাশা করব তারা যেন তাদের এই যে প্রত্যাশা, এই প্রত্যাশা যেন তারা আসলে পালন করতে পারে এবং তাদের যে ইচ্ছাটুকু রয়েছে, তাদের যে অনুভূতি রয়েছে, তারা চান একটি সুন্দর ঘড়িসার উপহার দিতে, আর সেই প্রত্যয় ব্যক্ত তারা করেছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ, শেষ করছি।